আল্লাহর রসুল বলেছেন সাহাবীদেরকে, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইন আও সালাস, কবরের আযাব থেকে, কবরের শাস্তি থেকে দুইবার অথবা তিনবার করে তোমরা পানা চাইবা। আল্লাহর রসুলের পরে বলেন, সুম্মা ক্বালা ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা নাযালা ইলাইহি মালাইকাতুন মিনাস সামা বিদুল wujuhi কান্না উজুহাহুমুশ শামসু মাআহুম কাফানুন মিন আকফানিল জান্নাতি ওয়া হানুতুল জান্নাহ হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসরি সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি। আল্লাহ রসুল বলেন, একজন নেককার মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যায় তখন তার সামনে এমন একজন ফেরেশতা আসে, যেই ফেরেশতার চেহারাটা হলো আলোক উজ্জ্বল। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতার চেহারাটা কেমন? এই যে লাইটের আলো যেমন দিনের বেলা সূর্যের আলো যেমন ঝলমল ঝলমল করে, আল্লাহ রসুল বললেন, যেই লোকটা নামাজি হবে, যেই লোকটা তাহাজ্জুদ গুজার বান্দা হবে, যেই লোকটা মসজিদের মধ্যে আসা যাওয়া করবে, যেই লোকটা সত্য কথা বলবে, যেই লোকটা সুদ খাবে না, যেই লোকটা জুলুম করবে না, যেই লোকটা অত্যাচার করবে না, তাদেরকেই বলা হয় মুমিন বান্দা। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহর রসুল বললেন, ثم قال إن العبد المؤمن إذا كان في انقطاع من الدنيا وإقبال من الآخرة। বান্দার দুনিয়ার হায়াতটা যখন শেষ হয়ে যাবে, আখিরাতের দিকে যখন বান্দা রওনা হবে, তার সামনে এমন একজন ফেরেশতা আসবে, যেই ফেরেশতার চেহারাটা শুধু আলো আলো ঝলমল করতে থাকবে। শুধু তাই নয়, ওই ফেরেশতারা তারা তার রূহটা যখন কবজ করার জন্য আসবে, জান্নাত থেকে এমন কাফন নিয়ে আসবে। বলার পরে জোরে একটা সুবহানাল্লাহ বলতে পারবেন? আমার হাতে এটা কি বলেন? সবাই বলেন এটা কি? আল্লাহর রসুল বললেন, মাআহুম কাফানুন মিন আকফানিল জান্নাতি ওয়া হানুতুল জান্নাহ। আল্লাহর রসুল বলেন, জান্নাত থেকে তারা যে কাফনের কাপড়টা নিয়ে আসবে, ওই কাফনের কাপড়টা শুধুমাত্র কাপড় নয়, ওই কাফনের কাপড়ের মধ্যে জান্নাতের মেশকে আম্বরের গ্রান লাগানো থাকবে। মাআহুম কাফানুন মিন আকফানিল জান্নাতি ওয়া হানুতুল জান্নাহ হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসরি। ওই যে লোকটার জানটা কবজ করা হবে, তার থেকে ওই ফেরেশতারা তার দৃষ্টির সীমা যতটুকু যায় এত দূর পর্যন্ত তারা বসে থাকবে। হাত্তা ইয়ারিসু মিনহু বাসরি সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত, এরপরে আসবে মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। মৃত্যুর ফেরেশতা তার কাছে আসবার পর ফারাক ফাজালাসা ইনদা রাসিহি, মালাকুল মাউত ফেরেশতা মনে করেন এই চাচার কাছে আইসা বসবে। সুবহানাল্লাহ জোরে বলেন। হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, মৃত্যুর ফেরেশতা তার পাশে বসবে, বসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিজওয়ান। ও প্রশান্ত অন্তর, ও ভালো আত্মা, তুমি সন্তুষ্ট চিত্তে তুমি তোমার রবের জন্য বের হয়ে আসো। চিন্তা করেন তো দেখি, একজন মানুষ যদি নেককার বান্দা হয়, ফেরেশতা বলবে তোমার কোনো শাস্তি হবে না, তোমার রূহটা এত সুন্দর করে বের করে নিয়ে আসা হবে। হাদিসের মধ্যে আসছে, ক্বালা ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কতরাতু মিন ফিস-সিকা। এইটা বোঝার জন্য একটু ক্লাসের দিকে তাকাইতে হবে। আল্লাহ রসুল বললেন, তাখরুজু তাসিলু কামা তাসিলুল কতরাতু মিন ফিস-সিকা। এই গ্লাসের দিকে একটু তাকান, এই গ্লাস থেকে যেভাবে টপ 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 করে পানিগুলো পড়ে, পানিগুলো পড়তে কিন্তু কোনো কষ্ট হয় না। আল্লাহর রসুল বললেন, তাসিলু কামা তাসিলুল কতরাতু মিন ফিস-সিকা, গ্লাস থেকে, মস্ক থেকে যেভাবে সহজে পানিগুলো বের হয়ে আসে, একজন মুমিন বান্দা যার রূহটা কবজ করা হবে, এর রূহটা অটোমেটিক এত সুন্দর করে বের হয়ে আসবে। রূহটা বের হয়ে আসবার পর ওই ফেরেশতারা তার রূহটা ওই সুন্দর করে কাফনের কাপড়ের মধ্যে পেঁচানোর আগে আগে মৃত্যুর ফেরেশতা থেকে ওই ফেরেশতারা তাড়াতাড়ি করে তার রূহটা যখন নিয়ে নিবে, ফায়াসাদুনা বিহা ইলা সামাইদ দুনিয়া, রূহটা নিয়ে যখন দুনিয়ার আসমানের দিকে যখন উঠতে থাকবে, আসমানের ফেরেশতারা জিজ্ঞেস করবে, ক্বালু মান হাউলাই, এটা কার রূহ নিয়ে যাও? ফেরেশতারা বলবে, হাউলা, জানো নাকি কার রূহটা নিয়ে যাচ্ছি? বলা বলবে, বি আহসানি আসমাইহি আল্লাতী কানু ইয়াসুম্মুনাহু বিহা ফিদ দুনিয়া। বলা হবে ওই লোকটা হলো রওশন ফালুসা জামে মসজিদের একজন নামাজি ব্যক্তি, ওই লোকটা হলো রওশন ফালুসা জামে মসজিদের একজন মুতাওয়াল্লি। বলা হবে ওই লোকটা হলো রওশন ফালুসা জামে মসজিদের জন্য একজন দানকারী ব্যক্তি। বলা হবে ওই লোকটা হলো মাদানীনগর মাদ্রাসার মধ্যে টিন দেওয়া একজন ব্যক্তি। বলে কারণটা কি? বলবে এই লোকটা ছিল দুনিয়ার মধ্যে একজন ভালো মানুষ। বলে দুনিয়ায় যেই নামে তাকে ডাকা হইতো ওই ভালো ভালো নামগুলো ডেকে ডেকে ফেরেশতারা বলতে থাকবে, বলবে এই লোকটা ছিল ভালো, এই লোকটা ছিল ভালো। এরকম করে তার রূহটা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে উঠাইতে উঠাইতে আসমান পর্যন্ত নিয়ে যাবে। এরকম ভাবে যখন তার রুহটা চলে যাবে, কিছুক্ষণ পর আবার কবরের মধ্যে যখন তার রূহ পুনরায় আবার যখন ফিরায় দেওয়া হবে, ফায়ুজলিসানিহি ফায়ুকইদানিহি, দুইজন ফেরেশতা তার মাথা শিওরের সামনে আসবে। আয়েশা বসবে, আয়েশা বলবে, মার রব্বুকা, তোমার রবকে? লোকটা বলবে, রব্বি আল্লাহ। সবাই বলেন, আমাদের রবকে? ওই লোকটাও বলবে, রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। জিজ্ঞেস করবে, ও মা দিনুকা, তোমার দিন কি? সে বলবে, দিন আল ইসলাম। জিজ্ঞেস করবে, হাজা, এই লোকটাকে নবীকে দেখায়া জিজ্ঞেস করবে এই লোকটাকে, সে বলবে হাজা নাবিয়ুনা, তিনি বলেন আমাদের নবী। ফেরেশতারা জিজ্ঞেস করবে, কাইফা আলিমতা, কাইফা তা'লামু, তুমি কিভাবে জানলা? সে বলবে, করতু কিতাবাল্লাহি ফাআমানতু বিহি, আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব পড়েছিলাম, সেখান থেকে আমি জেনেছি। বড় আশ্চর্যের বিষয়, এবার শোনেন, এই লোকটা বলা মাত্র শেষ করবে, আসমান থেকে একটা ঘোষণা আসবে, আন সাদাকা আবদি, ও আমার ফেরেশতারা, আমার বান্দা সত্য কথা বলেছে। সুবহানাল্লাহ বলেন। বলবে আন সাদাকা আবদি, আমার বান্দা তো সত্য কথা বলেছে। আফরিশু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার জন্য তোমরা এখন জান্নাতের একটা বিছানা বিছায়া দাও। ওয়াফতাহু লাহু ইলাল জান্নাহ, তোমরা আমার বান্দার জন্য জান্নাতের মধ্যে একটা দরজা খুলে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, এবং আমার বান্দার জন্য জান্নাত থেকে একটা পোশাক পরিধান করায়া দাও। আর বলবে নাম কানাউমাতিল আরুস, ও কবরস্থ ব্যক্তি, নতুন জামাই যেভাবে ঘুমায়, তুমি কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে সেভাবে তুমি ঘুমাইতে থাকো। এরকম মৃত্যু কে কে চান? হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, মানে এমন মৃত্যু, মৃত্যুর সময় কোনো কষ্ট নাই। এ ভাই হাদিসটা বুঝছেন নি? মানে ভালো মানুষ মৃত্যু কেমন বলে সহজে রুহটা বের হয়ে আসে। আর যদি কোনো বান্দা বদকার হয়, মিথ্যা কথা বলে, পিতামাতার খেদমত করে না, জিনা করে, চুরি করে, ডাকাতি করে, সন্ত্রাসী করে, লুটপাট করে, ঘুষ খায়, চাঁদা খায়, জমি দখল করে খায়, চাকু মেরে ছুরি মেরে যদি কোনো মানুষ খায়, মালিকরে যদি কোনো মানুষ ঠকায়, কথায় কথায় যারা বউকে পিটায়, কথায় কথায় যারা সন্তানকে বদদোয়া দেয়, আল্লাহ রসুল বলেন, ওয়া ইন্নাল আবদাল কাফিরা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা নাযালা ইলাইহি মালাইকাতুন মিনাস সামা সুদুল উজুহ।
আর যে লোকটার আমল ভালো হবে না, তার সামনে এমন চেহারা নিয়ে একজন ফেরেশতা আসবে, যেই ফেরেশতার চেহারাটা হবে ভাই বড় কালো, এত কালো, ওই ফেরেশতার চেহারাটা দেখার সঙ্গে সঙ্গে মৃত্যু যেই লোকটার হবে তার জানটা শুধুমাত্র ছটফট ছটফট করতে থাকবে। বলে মাহুমুল মুসু, আর এই লোকগুলো তো আগের জনের কাছে জান্নাত থেকে কাফনের কাপড় নিয়ে আসছে, সুগন্ধিযুক্ত কাপড় নিয়ে আসছে। আর যেই লোকটা খারাপ হবে তার সামনে জাহান্নাম থেকে এমন মোটা মোটা চট কাপড়গুলো নিয়ে আসবে, যেই চটের অবস্থাটা হবে এমন যে এই চটের ভিতরে যদি গরম একটা সুই ঢুকায় দেওয়া হয়, গরম একটা চাকু যদি ঢুকায় দেওয়া হয়, টেনে টেনে বের করলে তুলা যেমন কষ্ট করে বের হয়ে আসে, একজন খারাপ মানুষের রুহটা ফেরেশতারা এইভাবে খামসায় খামসায় অথবা টেনে টেনে তার রুহ থেকে বের করবে। এই লোককে জিজ্ঞেস করবে, নবীরে চিনুনি? সে বলবে হা হা লা আদরি, নবীকে চিনি না। জিজ্ঞেস করবে মার রব্বুকা, সে বলবে হা হা লা আদরি, আল্লাহকে চিনি না। জিজ্ঞেস করবে নবী দিন ধর্ম জানো নাকি? বলবে হা হা লা আদরি। আসমান থেকে ঘোষণা আসবে, কাযাবা আবদি, আমার বান্দা মিথ্যা কথা বলছে। আফরিসুলাহু ইলান নার, তার জন্য জাহান্নাম থেকে বিছানা বিছানায় দাও। ও আলবিসুহু মিনান নার, তার জন্য জাহান্নাম থেকে পোশাক পরিধান করায়া দাও। এবার শোনেন জাহান্নামের পোশাকের অবস্থাটা কেমন। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, আগুনের টাচ লাগার সঙ্গে সঙ্গে পুরাটা শরীর জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। বান্দা চিৎকার করবে, কিন্তু বলার মতন শোনার মতন কোনো মানুষ থাকবে না। এবারও শোনেন জাহান্নামে যাবে কারা? হাদিসের মধ্যে আসছে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, বেনামাজি যারা, বলেন কারা? এখানে আমরা যারা যারা আছি আমরা নামাজি না বেনামাজি? এই যে রওশন ফালুসা জামে মসজিদের উদ্যোগে মাহফিলটা হচ্ছে, আল্লাহর যে বান্দা বান্দি মারা গেছে দুনিয়া থেকে, মনে করেন তাদের কবরও তো এই জায়গার মধ্যে, তারা তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সবার কাছে জিজ্ঞেস করি, স্টেজের মধ্যে যারা যারা আছে তারা কি থাকবে নাকি? আচ্ছা, এরা না আপনারা থাকবেন নাকি বলেন? কেউ না কেউ না আমরা থাকতে পারবো না। একদিন না একদিন আমাদের সকলকে মরতে হবে। জান্নাতের মধ্যে শান্তি, জাহান্নামের মধ্যে শান্তি না অশান্তি? সবাই বলেন অশান্তি। এবার শোনেন, এই যে মসজিদ হলো নামাজের জায়গা, নামাজ যদি না পড়ি, আহারে নামাজ যদি ছেড়ে দেই, আমাদের অবস্থাটা কি হবে একটু শোনেন।
হাদিসের মধ্যে আসছে, বেনামাজির কবরের মধ্যে তিনটা বড় বড় শাস্তি দেওয়া হবে। বলতে হবে কয়টা? এই হাদিসটা আজকে মনে করার পর আমি আপনাদের কাছে বলি, আজকা থেকে পাক্কা নিয়ত করেন ভাই, আমরা এই রওশন ফালুসা জামে মসজিদের এই মাহফিল থেকে আজকে ওয়াদা করি, জীবনে আর কেউ নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। ভাই নামাজ ছাইরেন না, আল্লাহর দোহাই লাগে ভাই, নামাজ ছাইরেন না। ও যুবক ভাইয়েরা, দুইটা পা আগায়া দাও, তোমার পায়ে হাত দিয়ে বলি ভাই রে, মুসলমানের চিত্র হইল নামাজ, মুসলমানের নিদর্শন হইল ভাই নামাজ। ওরে ভাই, আজকে তুই নামাজটা ছেড়ে দিলি, আজকে তুই ফজর পড়লি না, জোহর পড়লি না, আসর পড়লি না, মাগরিব পড়লি না, এশা পড়লি না, তুমি সপ্তাহে একদিন শুধু জুমার দিনে মসজিদে গেলা। আল্লাহ তো তোমার শুধু জুমার দিনের জন্য বানায় নাই, কথা বলেন ঠিক কি ঠিক না? তুমি রমজান মাসে তুমি শুধু বেতের তারাবির নামাজের সময় গেলা, তাও 6 দিন আর পড়লা না, এই জন্য আল্লাহ তোমারে বানায় নাই। ও আমার পর্দার অন্তরালের মায়েরা, পাক্কা নিয়ত করেন, নামাজ কেউ ছাড়বো না। আহারে, নামাজ যারা ছেড়ে দেয় তাদের শাস্তিটা কি? তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, বেনামাজির কবরের মধ্যে বড় বড় তিনটা শাস্তি দেয়া হবে। বলে বেনামাজির কবরের মধ্যে এমন একটা সাপ দিয়ে দেয়া হবে, এই সাপের অবস্থাটা কেমন? বলে সাপটা হবে প্রায় বিশাল লম্বা হবে, 12 হাত থেকেও অনেক বড় লম্বা হবে। সাপের চুল কত বড় হবে? বলে মাথা থেকে পা পর্যন্ত সাপের মাথার চুলটা এত বড় লম্বা হবে। সাপের নখ কত বড় বড় হবে, সাপের চোখ যে হবে, বলে একটা চোখ নয় 12টা চোখ থাকবে ওই বিষাক্ত সাপের। আল্লাহর রসুল বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা নাকি নামাজ ঠিকভাবে আদায় করে না তাদের কবরের মধ্যে এক নাম্বার যে শাস্তি দেওয়া হবে, ইয়াজিকুল কবরু আলাইহি হাত্তা তাখতালিফা আযলাউহু, তাদের কবরের মধ্যে এমন জোরে একটা চাপ দেওয়া হবে, বলে ডান পাজরের হাড্ডি বাম পাজরের হাড্ডির মধ্যে এমন ভাবে ঢুকে যাবে, খেয়াল করেন, এমন ভাবে ঢুকে যাবে, এমন জোরে একটা চাপ দেওয়া হবে, এই চাপের কারণে আল্লাহর বান্দা সহ্য করতে পারবে না, জীবনটা বের হয়ে যায় যায় উপক্রম হবে। আল্লাহর রসুল বলেন, কবরের মধ্যে বেনামাজিকে শোয়ানোর পর তার কবরের মধ্যে এক নাম্বার যে শাস্তিটা দেয়া হবে, কবরের এক পাশের মাটি আরেক পাশের মাটির মধ্যে রাইখা এমন জোরে একটা চাপ দিবে, দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যক্তির এক পাজরের হাড্ডি অন্য পাজরের হাড্ডির মধ্যে ঢুকে যাবে। ইয়াজিকুল কবরু আলাইহি হাত্তা তাখতালিফা আযলাউহু ওয়া ইউকাদু আলাইহি ফিল কবরি নার। আল্লাহর রাসূল বলেন, ওই ব্যক্তির কবরের মধ্যে আগুন জ্বালায়া দেয়া হবে। বলেন না নাউজুবিল্লাহ। কবর স্থানের মধ্যে দেখবেন কত সুন্দর সুন্দর গাছ দেখা যায়, কিন্তু কত কবরের নিচে যে আযাব হয় আমরা তো বুঝি না। আল্লাহ রসুল বললেন, ওয়ায়ুকাদু আলাইহি ফিল নার ওয়া ইউসাল্লিতু আলাইহি ফিল কবরি সুবান। এরপরে যেই লোকটা বেনামাজি তার কবরের মধ্যে এমন একটা সাপ দিয়ে দেয়া হবে, বলে সাপের অভাবে। আল্লাহ রসুল আরো বলেন, ও আজফারুহু মিন হাদিদ, সাপের নখগুলো এত বড় বড় হবে, এত বড় বড় হবে। আল্লাহ রসুল বলেন, সাপের নখের এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত আসতে প্রায় একদিনের চাইতেও লম্বা সময় মতন হয়ে যাবে। কেউ বলেন 12 দিনের মতন সময়ও লাগবে। তাহলে বলেন তো সাপটা কত বড়? ওয়াজফারুহু মিন হাদিদ, সাপের নখগুলো হবে লোহার। এরে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। কবরের মধ্যে যখন শোয়ানো হবে, কবরের ডাইনে থেকে আগুনের হিট আসবে, বামে থেকে আগুনের হিট আসবে, উপর থেকে আগুনের হিট আসবে। এখন আপনি বলবেন, এই আগুনের তাপ তো আমরা সহ্য করতে পারি। আমি আপনাদেরকে বলবো, মাঝে মাঝে দেখেন না আগুনে পোড়া রোগীদের এমন একটা অবস্থা হয়। ওই যে ঢাকা বার্ন ইউনিট হাসপাতালের মধ্যে যেয়ে দেখবেন, আগুনে পোড়া রোগী অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে তাদের জানটা বের হয়ে যাওয়ার মতন উপক্রম হয়, গলাটা শুকায়া যায়, গলাটা শুকায়া যায়, এত কষ্ট হয়, এত কষ্ট হয়, তাদের জানগুলো এমন অবস্থা হয়, কারো কাছে বলতে পারে না, সহ্য করতে পারে না। যদি না বুঝেন, একটু আগুনে পোড়া রোগী দেখার জন্য একটু হাসপাতালের মধ্যে যাবেন। আল্লাহ রসুল আরো বলেন, এই কবরের মধ্যে এমন শাস্তি দেয়া হবে, এমন শাস্তি দেয়া হবে, ইয়াসিহু সাইহাতান ইয়াসমাউহা কুল্লা ইল্লা সাকলাইন। আল্লাহর রসুল বলেন, কবরের মধ্যে এমন শাস্তি দেয়া হবে, এমন শাস্তি দেয়া হবে। হাদিসের মধ্যে আসছে, যেই লোকটা কবরের মধ্যে শোয়া, উনি চিৎকার করবে, চিৎকার করবে, উনি চিৎকার করবে, কিন্তু উপরে যে ছেলেটা দাঁড়ায় রয়েছে, বাবার চিৎকারের আওয়াজ সে শুনবে না, মা চিৎকারের আওয়াজ শুনবে না, মায়ের চিৎকারের আওয়াজ সন্তানটা শুনবে না। আল্লাহ রসুল বলেন, ইয়াসমাউহা কুল্লা ইল্লা সাকলাইন, দুনিয়ার সমস্ত মানুষগুলো কান্নার আওয়াজ শুনবে, কিন্তু পশু পাখি এরা শোনে, মানুষ তারা শুনতে পারে না। এই জন্য মুফাসসিরিনগণ, মুহাদ্দিসিনগণ বলেন, কবরস্থানের মধ্যে তোমরা গরু ছাগল তোমরা বাঁধবা না, কারণ মানুষ কবরস্থানের আযাবের কথা অনুধাবন করতে পারে না, ভিতরের কষ্টগুলো মানুষ অনুধাবন করতে পারে না, গরু ছাগলগুলো সব অনুধাবন করতে পারে। এই জন্য আমি জিজ্ঞেস করতে চাই, আজকে থেকে পাক্কা আমরা ওয়াদা করি, জীবনে কোনোদিনও আমরা নামাজ কাজা করব না, পারবো তো ইনশাআল্লাহ? নামাজ কাজা করব না বলেন ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমরা সুন্দরভাবে যদি আদায় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি কি উপকারগুলো দিবেন শুনতে রাজি আছেননি? এই আর অল্প কয়েকটা বলে মোনাজাতের দিকে চলে যাব ইনশাআল্লাহ। তাহলে কবরের আযাব যেটা, নামাজ না পড়লে এই শাস্তি, যদি পড়েন তাহলে লাভ কি? এক নাম্বার, একটা একটা করে শোনেন, পাঁচটা আমলের কথা বলবো, এরপরে আমরা মোনাজাতের দিকে চলে যাব ইনশাআল্লাহ। নাম্বার এক, قال رسول الله صلى الله عليه وسلم من صلى صبحا فهو في ذمة الله। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি ফজরের ফরজ নামাজ আদায় করে সে আল্লাহ তাআলার জিম্মায় চলে যায়। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি ফজরের ফরজ নামাজ আদায় করে, আমরা কত মানুষ এমন আছি ফজরের ফরজ নামাজ পর্যন্ত পড়ি না, সুন্নতটা পর্যন্ত পড়ি না। আমাদের বহু মানুষ এমন আছি মাসে একবারও ফজরের নামাজ আদায় করি নাই। কথা সত্য না মিথ্যা বলেন? আল্লাহর রসুল বললেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের ফরজ নামাজ আদায় করবে সে আল্লাহ তাআলার জিম্মায় চলে যাবে। অর্থাৎ বিষয়টা হলো এমন, আল্লাহ তাআলা এই ব্যক্তির ব্যাপারে তোমাদেরকে কোনো প্রশ্ন করবেন না। আল্লাহ তাআলার জিম্মায় যে বান্দা চলে যাবে সে বান্দা ভালো না খারাপ সবাই জোরে বলেন। তাহলে ফজরের নামাজটা আমরা পড়ব ইনশাআল্লাহ। এখন আরেকটা কথা হইল, দ্বিতীয় নাম্বার আমল। অনেক মানুষ আমরা আছি তাড়াহুড়া করে মসজিদে আসি, তাড়াহুড়া করে অজু, তাড়াহুড়া করে আমরা সুন্নত অনেকে পড়িও না। অথচ দেখেন ফজরের দুই রাকাত সুন্নতের কত দাম, কত দাম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাআতুল ফাজরি আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর রাসূল বলেন, ফজরের দুই রাকাত সুন্নত আমার কাছে এত প্রিয়, এত প্রিয়, দুনিয়া এবং দুনিয়ার মাঝে যাহা কিছু আছে এগুলো আমার কাছে যত দাম, তার চাইতে বেশি দাম হলো ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নত নামাজ। তাহলে বোঝা যায় ফজরের সুন্নত নামাজের অনেক দাম। আল্লাহ রসুল বলেছেন, জোহরের সুন্নতের চাইতে ফজরের সুন্নতের দাম বেশি, মাগরিবের সুন্নতের চাইতে ফজরের সুন্নতের দাম বেশি। এই জন্য রসুল বলেছেন, রাকাআতুল ফাজরি আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নত আমি নবীর কাছে এত প্রিয়, এত প্রিয়, দুনিয়া এবং দুনিয়ার মাঝে যাহা কিছু আছে তার চাইতেও বেশি প্রিয়। এবার প্রশ্ন হইল, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আমরা কোন সূরা দিয়ে পড়ব? আল্লাহর রসুল একদিন মসজিদ নববীর মধ্যে তিনি গেট দিয়ে ঢুকছিলেন। এই যে একজন হাজী সাহেব, কপালওয়ালা, আল্লাহর বান্দা, সব সময় তায়েফে থাকে, কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে মানুষগুলো মক্কাতে যারা গিয়েছে, মদিনার মধ্যে যারা গিয়েছে, তারা জানে মক্কা মদিনা কত সুন্দর, যত দেখে তত ভালো লাগে। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর গেট দিয়ে তিনি ঢুকছেন। রসুল ঢুকে রসুল দেখে একজন সাহাবী সুন্দর করে নামাজের মধ্যে তিনি কেরাত পড়তেছে। আল্লাহ রসুল তার সামনে দাঁড়াইয়া দেখে আল্লাহর বান্দা সূরাতুল ফাতিহা পড়েছে। সূরাতুল ফাতিহা পড়ে পড়া শুরু করেছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গার মধ্যে দাঁড়াইয়া রাসূল তার কেরাতটা শুনলেন। এই ব্যক্তি যখন দ্বিতীয় রাকাতের জন্য তিনি দাঁড়াইলেন, দ্বিতীয় রাকাতের মধ্যে সূরাতুল ফাতিহা তিনি শেষ করলেন। শেষ করে আল্লাহর বান্দা এবার পড়া শুরু করেছে, কুল হুয়াল্লাহু আহাদ। সবাই পড়েন, কুল হুয়াল্লাহু আহাদুনিল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী এবার এই ব্যক্তিকে বললেন, হাজা আবুদুন আমানা বিরব্বিহি। আল্লাহ রসুল এবার বললেন, হাজা আবুদুন আরাফা রব্বাহু। আল্লাহর এই বান্দা সে তার রবকে চিনে ফেলেছে যখন সে সূরায়ে কাফিরুন পড়েছে। এরপরে আল্লাহর রসুল বললেন, যখন সে সূরা ইখলাস পড়েছে, আল্লাহ রসুল বললেন, হাজা আবুদুন আমানা বিরব্বিহি। অর্থাৎ আপনি যদি সূরায়ে কাফিরুন পড়েন, অর্থ হলো আপনি আপনার রবকে চিনে ফেললেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আর যদি আপনি সূরা ইখলাস পড়েন, আপনার ভিতরে পরিপূর্ণ ঈমানটা চলে আসলো। তাহলে বোঝা যায় এই ছোট্ট ছোট্ট আমলগুলো আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার শুনেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আল্লাহর কোন বান্দা যদি ছোট্ট একটা দোয়া পড়ে, আল্লাহর রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা আয়াতাল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউ মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আল্লাহর রাসূল বলেন, দুনিয়ার কোন নারী এবং পুরুষ যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর যদি আয়াতুল কুরসি যদি একবার পাঠ করে, এই আয়াতুল কুরসির বদৌলতে বান্দার মাঝে এবং জান্নাতে ঢুকার মাঝে কোনো প্রতিবন্ধকতা থাকবে না, শুধুমাত্র মৃত্যু ব্যতীত। অর্থাৎ আপনি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়েন, আপনি মারা যাবেন আর সাথে সাথে জান্নাতের মধ্যে ঢুকে যাবেন। এই জান্নাতে যেতে চাই তো আমরা ইনশাআল্লাহ। জান্নাতে যেতে চাইলে কি করতে হবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, দুনিয়ার মধ্যে যারা আল্লাহর জন্য যারা ঘর বানায়া দেয়, আল্লাহ তাদের জন্য জান্নাতের মধ্যে ঘর বানায়া দিবে। আমি জিজ্ঞেস করি, বাইতুল্লাহ শরীফ কার ঘর বলেন? মদিনা শরীফ কার ঘর? এখানেও তো মসজিদ আছে। ফিলিস্তিনের ওই যে মসজিদুল আকসা, জোরে বলেন কার ঘর? এই বাইতুল মুকাররম কার ঘর? তাহলে রওশন ফালুসা জামে মসজিদ কার ঘর বলেন? এটাও আল্লাহর ঘর। বাইতুল্লাহ শরীফের মধ্যে তো টাকা পয়সা দেয় সৌদি আরবের বাদশা, বাইতুল মুকাররমের মধ্যে তো টাকা দেয় সরকারে। তাহলে এই রওশন ফালুসা জামে মসজিদের মধ্যে টাকা দিবে কারা? থাইমা দিছে হনে। কারা দিবে? কারা দিব? ওইটার মধ্যে দিব সরকারে, এটার মধ্যে দিব এলাকাবাসী। এলাকাবাসী কেন দিবে? বলে এই জন্য দিবে, এই মসজিদ কাল হাসরের ময়দানে আপনার জন্য নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যে মসজিদগুলো রেখেছেন, এই মসজিদগুলো আমার জন্য আপনার জন্য নাজাতের জরিয়া হবে। ভাই, যদি দান করি, দানের দ্বারা কি লাভ? আল্লাহ রসুল বললেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নারায়ণগঞ্জে জায়গার দাম বেশি না বনানীর জায়গার দাম বেশি বলেন? বনানীর জায়গার দাম বেশি না গুলশানের জায়গার দাম বেশি? আচ্ছা, বর্তমানে গুলশানের জায়গার চাইতেও আরও দাম বেড়ে যাচ্ছে পূবাচলের ওই যে ওই সাইডে 300 ফিটের জায়গাগুলি, কথা বলেন ঠিক কিনা? এই জায়গার দাম বেশি না চাষাড়ার মোড়ের জায়গার দাম বেশি? আচ্ছা, চাষারা মোড়ের জায়গার দাম বেশি না ফ্রান্সের প্যারিসের জায়গার দাম বেশি? ফ্রান্সের প্যারিসের জায়গার দাম বেশি না আমেরিকার ওয়াশিংটন এলাকার দাম বেশি বলেন? ওয়াশিংটন এলাকার দাম বেশি। তাহলে সবাই ভালোভাবে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কিন্তু এই কথা বলেন নাই, যারা মসজিদ দুনিয়ার মধ্যে বানাবে আমি তাদের জন্য দুনিয়াতেই ঘর বানায় দিব, এইটা বলে নাই। আল্লাহ রসুল বলেছেন, যারা দুনিয়ার মধ্যে, যারা জান্নাতের, যারা দুনিয়ার মধ্যে মসজিদ বানায় দিবে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের মধ্যে ঘর বানায়া দিব।
এবার জান্নাতের ঘরের দাম কত? আল্লাহর রসুল বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাবিনাতুন মিন ফিজ্জাতিন ওয়া লাবিনাতুন মিন যাহাবিন। আল্লাহ রসুল বলেন, জান্নাতের একটা ইটের দাম, একটা ইট হবে স্বর্ণের, আরেকটা ইট হবে রূপার। আল্লাহ রসুল বলেন, জান্নাতের একটা ইটের বিনিময়ে গোটা দুনিয়া 10 বারও তোমরা কিনতে পারবা না। তাহলে বোঝা যায় জান্নাতের ইটের অনেক। এই মসজিদ আমাদের জন্য নাজাতের জরিয়া হবে কখন? যদি ভাই আমি মসজিদের জন্য যদি দান করি। দানের দ্বারা মানুষের দুইটা লাভ হয়। বলেন কয়টা লাভ হয়? সবাই বলতে হবে কয়টা লাভ হয়? দানের দ্বারা এক নাম্বার লাভ হইল মানুষের আপদ বিপদ বালা মুসিবত আল্লাহ দূর করে দেন, সুবহানাল্লাহ বলেন। আরেকটা লাভ হইল কৃপণতা দূর হয়। কি দূর হয়? قال رسول الله صلى الله عليه وسلم إن الصدقة لتطفئ غضب الرب وتدفع ميتة السوء। আল্লাহর রসুল বলেন, দান সদকা করার দ্বারা আল্লাহর গুসা প্রশমিত হয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন অপমৃত্যু থেকে বান্দাকে হেফাজত করেন।